আজকাল ফেসবুক আর ইউটিউব খুললে বারবার একটা জিনিসই চোখে পড়ছে, 2023 সালের ১ টাকার কয়েন নাকি বিক্রি হচ্ছে 1 লক্ষ টাকায়। সত্যি বলছি, এই খবর শুনে অনেকেই তাদের পকেট থেকে নতুন কয়েনগুলো বার করে খুঁজতে শুরু করেছেন। কিন্তু প্রশ্ন হলো, খবরটা সত্যি তো? চলুন যাচাই করি একদম জহুরির চোখে। প্রথমেই জেনে নিই যে এই ১ টাকার 2023 সালের কয়েনগুলি বানানো হয়েছিল স্টিল ধাতু দিয়ে। ওজন ছিল 3.09 গ্রাম আর ব্যাস ছিল 20 মিলিমিটার। তবে সমস্যা কোথায়? না, আসলে সমস্যা না, বিভ্রান্তি। ভাবুন তো, এত সহজে কয়েন বিক্রি করে লাখ টাকা, তাহলে তো দেশের সব ঝুলি এতদিনে ভরে যেত। বাস্তবে এই কয়েনগুলি একদমই কমন কয়েন, এখনও বাজারে ছাপা হচ্ছে লাখে লাখে। হেরিটেজ অকশন হোক বা পিসিজিএস, আজ পর্যন্ত এই কয়েনগুলি লাখ টাকায় কখনোই বিক্রি হয়নি। তবে আপনার কয়েন যদি হয় UNC কন্ডিশনে, আর তাতে অবশ্যই যদি কোনো রকম মিন্ট ইরর থাকে, যেমন off centre strike, clipped edge, double print strike, এইসব হলে তখন কিছুটা দাম বাড়ে। সংগ্রাহকরা কিছু দাম দিতে পারে, তাও হাজার হাজার বা লাখে লাখে না, সর্বোচ্চ কয়েকশো টাকা, তাও খুব সীমিত ক্ষেত্রে। আর একটা কথা, যে অ্যাপগুলো বলছে আমরা আপনার কয়েন বিক্রি করে দেবো, আগে 500 টাকা দিন, তাদের থেকে একদমই সাবধানে থাকুন, কারণ সেগুলি একদম প্রতারণা। সুতরাং 2023 সালে ১ টাকার কয়েনগুলো দামি নয়। তবে যদি সেগুলি আনসার্কুলেট অবস্থায় থাকে বা তাতে কোনো রকম ত্রুটি থাকে বা ভুল থাকে, তবে কালেক্টরদের কাছে কিছু দাম পেতে পারেন। ভালোভাবে যাচাই করতে ভুলবেন না pcgs.com, numista.com বা heritageauction.com-এ। এগুলি সবই যাচাইকৃত অফিসিয়াল ও বিশ্বাসযোগ্য সাইট। ভিডিওটা যদি আপনাদের তথ্যপূর্ণ লাগে তবে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের কাছে কোন সালের কয়েন আছে জানান কমেন্টে, আমি বলবো তার আসল দাম।